হ্যালো গাইস, Mina lifestyle তোমাদের সবাইকে স্বাগত। দেখো গঙ্গা দেবীকে সবাই মানে গঙ্গা দেবীকে বৌদি আবার নিমন্ত্রণ করলো। নিমন্ত্রণ করার পরে হচ্ছে কি ডাবরে জল তুলতে হয়, কলসিতে আর ডাবরে করে জল তুলতে হয়। তা ওখানে ধূপ ধরানো হচ্ছে, প্রচুর বৃষ্টি পড়ছিল, তার জন্য ধূপটাকে ধরানো যাচ্ছিল না। বারবার বৌদি চেষ্টা করছিল কিন্তু ধরানো গেল না। তারপরে দেশ দেশলাইটা ভিজে গেছিলো জলে, তার জন্য আর ধরানো যাচ্ছিলোই না। তো দেশলাইটা নিয়ে সব সমেত উঠিয়ে নিয়ে চলে এলো। তো এত বৃষ্টি পড়ছিল যে সবাই ভিজে গেছিলাম আমরা। তারপরে তিনবার ঘুরে জল তুলতে হয়, কলসিতে করে জল তুলে নিয়ে আসবে। নিয়ে ওদিকে আবার ফটোগ্রাফাররা ফটো তুলছে, তো তাই দাঁড়িয়ে থাকতে বলছিল, মানে কিছুটা ফটো ওখানে ফটোশ্যুট হচ্ছিলো। এদিকে দেশলাইটা তো ধরছিলই না, বৃষ্টি পড়ছিল এত যে দেশলাইটাকে ধর এই ধূপকাঠিটাকে ধরানোই গেল না, দেশলাইটা ভিজে গেছিলো, তো ও তো উঠতে পারছিল না, মানে সব ভিজে গেছে তো স্লিপ করছিল। তো আমরা ওখান থেকে চলে এলাম। তারপরে চলে এসে মেয়েকে দেখো এই হচ্ছে কনে, এবারে স্নান করানো হবে। এগুলো জামাইবাবু হয়, তো এনারা রেদের হাতে জল ঢালবে, মানে বউ রে যারা হয়েছিল বৌদি মামি, এদের হাতে জল দেবে। তা ওই জল ওই জলটাই জামাইরা ঢাললে তারপর স্নানটা হবে। তা স্নান করানো হচ্ছে এখানে, সবাই মিলে স্নানটা করিয়ে দিল। মানে এটা বিকালের স্নান, ঠিক আছে, সকালের স্নানটা তো তোলা হয়নি, বিকালে যে স্নানটা হয় সেটাই। তারপরে হচ্ছে আইবুড়ো ভাত, মানে আইবুড়োটা নামানো হয় যেটা, সেটা নামিয়ে নিয়ে ওই ডোর বাঁধা হচ্ছে এখন। ডোরটাকে বেঁধে দিল বৌদিমণি। মানে এত মোটা ডোরটা হয়ে গেছিলো যে বাঁধাই যাচ্ছিল না। তারপরে কিছু ফটো ক্লিক করা হলো।
তারপরে ওখান থেকে নিয়ে চলে এলাম। তারপর ড্রেসটা চেঞ্জ করে কিছু আশীর্বাদের ফটোশ্যুট ফটো মানে তোলা হলো। তারপরে ওকে আশীর্বাদ করা হলো ছেলের বাড়ির থেকে। মেয়ের মামি আশীর্বাদ করছে। তারপর ছেলের বাড়িতে কিছু তত্ত্ব নিয়ে এলো, সেইগুলো একটুখানি ভিডিও করে নিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye bye.